আসসালামু আলাইকুম সুধী দর্শক মণ্ডলী, আমি সবসময় একটা কথা বলি বা আমি মনে করি, বাংলাদেশে যতদিন পর্যন্ত না রাজনীতিবিদরা নিজেরা উপলব্ধি করবে যে এদেশের মালিকের অংশ হচ্ছে রাজনীতিবিদরা, এবং তাদের শক্তিকে যতদিন তারা বুকে ধারণ না করতে পারে, তাদের রাজনীতিবিদদের পেছনে আছে জনগণ, আর এই জনগণই হচ্ছে যে রাজনীতিবিদদের সবচেয়ে বড় শক্তি। কিন্তু তারা কখনোই রাজনীতিবিদগণ এই জনগণের শক্তির উপর দাঁড়াতে চায়নি। বাজে ভাষায় বলতে হয় যে যারা দেশের সেবক বা যারা দেশের হচ্ছে যে কর্মচারী, তাদের উপরে নির্ভর করছে। আর তাদের উপরে যখনই নির্ভর করছে তখনই সে নির্ভর করে হয়ে উঠছে ফ্যাসিস্ট, এবং তার পরিণতি হয়েছে শেখ হাসিনা। শেখ হাসিনা সরকারি কর্মচারীদেরকে, যেহেতু সরকারি কর্মচারীদেরকে তারা তাদেরকে প্রাধান্য দিয়েছে, তাদের উপর নির্ভর করেছে, তার পরিণতিতে কি হয়েছে, সরকারি চাকরিরা যারা তারা হয়েছে দানব। যাদের হওয়ার কথা হচ্ছে সেবক, সেবক না হয়ে হয়েছে দানব। তো বিএনপিও সেই একই পথে হাঁটছে, বিএনপিও সেই একই পথে হাঁটছে। তারা হচ্ছে যে সম্প্রতি সেনাপ্রধানের বক্তব্যের প্রেক্ষিতে বিএনপির পক্ষ থেকে সেনাপ্রধানের যে উদ্ধতপূর্ণ বক্তব্য এবং রাজনৈতিক বিষয়ে তার যে মাথা ঘামানো এবং রাজনৈতিক বিষয়ে সে তার বডি ল্যাঙ্গুয়েজ একটা বেয়াদবের মতো, সে ডক্টর ইউনূসের মানে নির্বাচনের বিষয়ে সে কথা বলছে, রাজনৈতিক এখতিয়ার তার এখতিয়ার বহির্ভূতভাবে সে যে সমস্ত কমেন্ট করেছে সেই কমেন্টগুলো হচ্ছে বিএনপি সমর্থন দিয়েছে। বিএনপি সমর্থন দিয়েছে, শুধু সমর্থনই দেয়নি, এবং বিএনপি মনে করে যে ৫ই অগস্ট হয়েছে ওয়াকারুজ্জামানের কারণে। আমি খুব অবাক হয়েছি, ১৬ বছর বিএনপিকে এত নির্যাতন করলো যে বাহিনী, ডিজিএফআই, পুলিশ, তখন সেগুলো সব ভুলে গেল। তার ১৬ বছর যে সমস্ত মানুষ, লক্ষ লক্ষ বিএনপি কর্মী, লক্ষ লক্ষ বিএনপি কর্মী যারা ঘর ছাড়া গৃহহারা, তারা গুম হয়েছে, তাদের অবদানকে অস্বীকার করে, তাদের বেমালুম অস্বীকার করে ৫ই অগস্টে ডক্টর ওয়াকার, সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের অবদানকে তারা যেভাবে মানে প্রশংসা করতে করতে মুখে ফেনা তুলে ফেলছে, তাহলে উনি এই সে মানে যদি আজকে বিএনপি ক্ষমতায়ও আসে, তাহলে কি সেনাবাহিনীকে কি কোনোদিন আপনারা নিয়ন্ত্রণ করতে পারবেন? আপনাকে বুঝতে হবে যে ৫ই অগস্ট হয়েছে প্রধান শক্তি জনগণ, সে জনগণ ছিল বলেই ওই দিন হয়েছে। ওই দিন ওয়াকারুজ্জামানের বিন্দুমাত্র ক্ষমতা ছিল না যে জনগণের এই স্রোতের বিপরীতে সে দাঁড়াতে পারে। সে তার ক্ষমতা বুঝতে পেরেছে যে তার আর কোনো ক্ষমতা নেই। যতদিন পর্যন্ত তার কাছে ক্ষমতা ছিল ততদিন সে গুলি করেছে, যখন বুঝছে যে তার শক্তি এখন সে দুর্বল হয়ে গেছে, তো সুতরাং তখন সে থেমে গেছে। তার অর্থ এই নয় যে ওয়াকারুজ্জামান আপনাকে সাপোর্ট করেছে। ওয়াকারুজ্জামান যখন সে হেরে গেছে, যখন শেখ হাসিনা পালিয়ে গেছে, তার উপায়ন্ত দেখছে না, তখন যে কাজটা করছে সে জাস্ট লজিস্টিক একটা সাপোর্ট দিছে। সে সাপোর্ট দিবে না, সে সে কি জনগণের জন্য গত 16 বছর কাজ করেছে বাংলাদেশ আর্মি? তা তো করে নাই। বাংলাদেশ আর্মির এমন কোনো খারাপ কাজ নেই যে কাজগুলো সরকারি বেসরকারি আমলারা করে নাই। তো সুতরাং জনগণকে এবং রাজনীতিবিদকে, বিএনপিকে বুঝতে হবে যে 5ই অগস্টের ফল হচ্ছে সে ছাত্র জনতা এবং বিএনপির 16 বছরের আন্দোলনের ফল। হঠাৎ করেই তো আর এই পরিস্থিতি ওয়াকারুজ্জামান তৈরি করে দেয়নি, ওয়াকারুজ্জামান তৈরি করে দেবো, জনগণ তৈরি করেছে, জনগণের শক্তিতে ওয়াকারুজ্জামান তখন বাধ্য হয়েছে। তো আপনারা যদি বিএনপির সালাউদ্দিন সাহেব, রুমিন ফারহানা, আপনারা যদি উপলব্ধি না করতে পারেন, আপনারা একটা রাজনীতিবিদ, আপনাদের ক্ষমতা কতটুকুন, আপনারা কত উঁচু মানের, সেই জিনিসটা আপনারা বুঝতে পারছেন না। এটা বুঝতে পারেন না বলেই আপনাদের জয়নাল আবেদিন ফারুককে হারুন মানে পিটিয়ে রক্তাক্ত করতে পারে। জয়নাল আবেদিন ফারুক, আমি যদি বলি জয়নাল আবেদিন ফারুক রাষ্ট্রের মালিক, কিন্তু রাষ্ট্রের মালিক সেই মালিকের গায়ে হাত তুলছে হচ্ছে দারোয়ান হারুন, ডিসি হারুন, তৎকালীন সে তখন ছিল এডিসি হারুন। আমি তখন সবসময় একটু বলতাম যে ডিসি হারুন সে রাষ্ট্রের দারোয়ান হয়েছে, মালিকের গায়ে হাত দিছে। মালিকের গায়ে যেহেতু একবার হাত দেওয়ার অভ্যাস হয়েছে, এই অভ্যাসটা কিন্তু সে পরবর্তীতে শেখ হাসিনা যেহেতু তাকে সমর্থন করেছে এবং সে কিছু বলে নাই, শেখ হাসিনা কিছু বলে নাই, কিন্তু পরবর্তীতে কিন্তু আমরা দেখছি যে সরকার দলীয় এমপি মন্ত্রীরাও বলছে যে আমরা ডিসি পুলিশ তাদের কথা শোনে না, জেলা প্রশাসক তাদের কথা শোনে না। তার মানে কি? যে আপনারা আপনাদেরকে বুঝতে হবে, স্পষ্ট থাকতে হবে, স্পষ্ট বাংলাদেশ যদি জনগণের উপর রাজনীতিবিদদেরকে নির্ভর করতে হবে। আপনারা যতদিন পর্যন্ত সরকারি কর্মচারীর উপর নির্ভর করে আপনারা দেশ চালাতে চান বা চালাবেন, ততদিন পর্যন্ত এই দেশে কোনো প্রকার উন্নতি হবে না, এই দেশের কোনো প্রকার চেঞ্জ আসবে না। এবং ডক্টর ইউনূস সেটাই চাচ্ছে। ডক্টর ইউনূস চাচ্ছে যে জনগণের হাতে ক্ষমতা যেতে। তো আপনারা সেটা বুঝতে পারছেন না এবং না বুঝে হচ্ছে যে এখানে ষড়যন্ত্র করে আপনারা এখন ওয়াকারের চালে বা আমলা বেসরকারি, সরকারি বেসরকারি, সামরিক বেসামরিক আমলাদের ফাঁদে পড়েছেন। তাই আমি বলি যে প্লিজ বিএনপি মেরুদণ্ডহীন, আপনাদের যে মেরুদণ্ড আছে জিয়াউর রহমান বা খালেদা জিয়ার যে মেরুদণ্ডের উপরে যে আপোষহীনভাবে তারা দীর্ঘদিন ধরে দেশ শাসন করেছে এবং নেতৃত্ব দিয়েছে, তাদের উত্তরসূরি হিসাবে অন্তত আপনাদের নিজেদের প্রেস্টিজটা রক্ষা করেন। আপনাদের পেছনে জনগণ আছে, আপনার জনগণের উপর নির্ভর না করে আপনারা নির্ভর করছেন হচ্ছে থেকে ওয়াকারুজ্জামানের উপর। আমি আবারও বলতে চাই, আর আরেকটা শেষ কথা বলতে চাই যে যারা যারা বলেন যে বাংলাদেশ আর্মি অনেক অবদান রাখছে, আমি তাদেরকে হিসাব দিয়ে বুঝাই দিতে পারবো বাংলাদেশ আর্মি হোক কোনো বিশেষ করে কোনো প্রকার সরকারি কর্মচারী কর্মকর্তা, তারা বাংলাদেশের থেকে যে পরিমাণ সুযোগ সুবিধা নেয় তার চেয়ে অনেক কম পরিমাণ তাদের অবদান থাকে। সেনাবাহিনীর বাংলাদেশে কোনো অবদান নেই। আজকে সেনাবাহিনী করবে না কেন? সেনাবাহিনী কাজটা করবে না কেন? He is being paid, সেনাবাহিনী is being paid. যখন সে একজন পেড হচ্ছে, আপনি আপনার কর্মচারী আপনি পে করতেছেন, সে করবে না, আমি করব। বরং আপনি বলতে পারেন আজকে 5ই আগস্ট সৃষ্টির জন্য, গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য অবদান রেখেছে নাহিদ, সারজিৎ, সমন্বয়ক, বিএনপি, জামাত, শত শত হাজার হাজার কর্মী এবং যারা মারা গেছে তাদের। কেন এইটা আপনাদের উপলব্ধিতে আসছে না যায় আজকে ওয়াকারুজ্জামানের কারণেই তো ইলেকশন হয়েছে, রাতের ইলেকশন হয়েছে, সেনাবাহিনীর কারণেই তো ইলেকশন হয়েছে, 24-এর ইলেকশন হয়েছে। তাদেরকে এক একটা গাড়ি দিয়েছে, বাড়ি দিয়েছে, এমন কোনো সুযোগ সুবিধা নেই যে সেনাবাহিনী নেয়নি। সেনাবাহিনীর আপনি যদি, আমি আপনাদেরকে চ্যালেঞ্জ করে বলতেছি, সেনাবাহিনীর ফাইন্যান্স যদি আপনি আমাকে করার সুযোগ দিতে বলেন, আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো, আমি বুঝাই দিতে পারবো যে কোনো প্রকার সেনাবাহিনীর বাংলাদেশের উন্নয়নের ক্ষেত্রে, বাংলাদেশের উন্নয়ন কি, বাংলাদেশের স্বার্থে তারা কিছু করছে, সেটা ইম্পসিবল। এইটা প্রমাণ করে দিতে পারলে আমি তাদেরকে, আমি চ্যালেঞ্জ করে বলছি, তারা আমাদেরকে অ্যাক্সেস দিক, যে তাদের ফাইন্যান্স অডিট করার অ্যাক্সেস দিক, বোঝাই দেবো যে তারা দেশ থেকে কতটা নিয়ে যাচ্ছে। তারা শুধু দিয়ে যাচ্ছে, তাদের যতটুকু দেয় তার চেয়ে অনেক বেশি তারা নিয়ে যায়। তো সুতরাং বিএনপির সালাউদ্দিন সাহেব, রুমিন ফারহানা, আপনারা এর পরবর্তীতে সরকার গঠন করবেন, এটাই খুব স্বাভাবিক, এটাই আশা প্রত্যাশা। জনগণের অবশ্যই আপনাদের সমর্থন আছে, আপনাদের সমান কারোরই কোনো শক্তি নেই, এত পরিমাণ জনসমর্থন নেই, অবশ্যই নেই। কিন্তু আপনারা যেভাবে কাজ করছেন তাতে করে জনগণ কিন্তু আপনারা যেভাবে সরকারি কর্ম মানে সেনাবাহিনীর পক্ষ নিচ্ছেন বা সেনাবাহিনীর তৈলমর্দন করতেছেন, জনগণ অবশ্যই আপনাদের উপর প্রচন্ড খেপে গেছে, খেপা। এবং ডক্টর ইউনূসের মতো একটা লোককে আন্ডারমাইন করছেন আপনারা। ডক্টর ইউনূসকে বোঝার মতো ক্ষমতা আপনাদের আছে যে তার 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 মানে চিন্তা চেতনা, আপনাদের মতো লোকজন যদি তার চিন্তা চেতনা এবং তার দূরদর্শিতা, তার দূরদর্শিতাকে আপনি বিকল্প হিসেবে চিন্তা করছেন। সালাউদ্দিন সাহেব বলছেন যে উনি নাকি বিকল্প খুঁজে বের করবেন। আরে বিকল্প পাবেন তো চুপ্পু পাবেন, বিকল্প পাবেন তো গার্বেজ পাবেন। ডক্টর ইউনূস যুগে যুগে আসছে, জিয়াউর রহমান কি যুগে যুগে আসছে? শতকে শতকেই আসে। এত তো মানে নেতা পাইছেন কই এ পর্যন্ত তো বেগম খালেদা জিয়ার জায়গাটা তো রিপ্লেস করতে পারেন নাই, তার যে আপোষহীন, তার যে ব্যক্তিত্বের জায়গাটা কই আপনারা তো রিপ্লেস করতে পারেন নাই। তো সুতরাং মানে যে আমি পার্সোনালি যেটা মনে করি, যেহেতু কি বলে সালাউদ্দিন সাহেব উনি একজন আমলা ছিলেন, উনি সেই উনার ওই আমলা মানসিকতা থেকে উনি যাইতে পারেন নাই। উনি এই গ্রুপটাকে, সরকারি চাকরিদেরকে এবং আমলাদেরকে উনি কোনো না সেটা সামরিক বেসামরিক আমলাদেরকে উনি অবশ্যই সুবিধা দিবেন এবং এই কারণেই উনি এই খেলাটা খেলছেন। শুধু দর্শক মন্ডলী, এই পর্যন্তই আজকে। আপনাদেরকে অনেক ধন্যবাদ।